আমার ভাইরা এখন ঘুম থেকে উঠে যান আর ঘুমিয়ে থাকবেন না আল্লাহর সৃষ্টি ঘুমায় না পশু পাখিরা ঘুমায় না আশ্রাব মাখলো কাতের দাবিদার হইয়া মানুষ হইয়া আপনি আমি কেমন করে ঘুমিয়ে থাকব তাই উঠে যান উঠে যান এখন রহমতের ফাইজার সময় তাই সকলে ভক্তি মহবতের সাথে রহমতের ফায়েজের মোড়া কাবাই বসে যান প্রথমে আপন আপন জাহিরে চক্ষু দুটি বন্ধ করে ডুবে যান ডুবে যান ডুবে যান দেল দরিয়ার মাঝে যে দেল দরিয়া হয়েছে আল্লাহ আল্লাহ রাসুল বাকিরেশকে মহাবেদ ও মহাবাতনের দরিয়া ওই দেল দরিয়ার মধ্যে ডুবে যা ডুবে গিয়ে তালাশ করেন খুঁজেন মাবুদ মাওলাকে যে মাবুদ মাওলা আপনাকে আমাকে এত হাজার ও নাজ নিয়ামত দিয়া এত সুন্দর কইরা বানাইয়া মাওলা কোথায় যায়া লুকাইল যে মাবুদ মাওলা আপনাকে আমাকে এত সুন্দর করে এত হাজার

তাই তালাশ করেন খুঁজেন একা একা জনম্বর তালাশ করলে মাবুদ মাওলার সন্ধান পাওয়া যায় না কেউ করে দিন পায় নাই উসিলা সারা তাই আল্লাহ রাবুল আলমেন উসিলা সানে পরমান ইয়া আয়ো হাল্লা জি না মানত্যা ইলাই হিল ওয়াসিলা ও আমার বিশ্বাসী বান্দারা ও আমার ইমানদার বান্দারা তুমি আমাকে ভয় করার মতো ভয় কর আমি আল্লাহকে পাওয়ার জন্য উসেলা অন্বেষণ কর তাই ওসিল আসার আমা বদ মাওলার সন্ধান পাওয়া যাবে না কেউ কোনোদিন পায় না পাবে না ওসিলা ব্যতীত তাই ওসিল আসারে কোনো এক আশে বলেন মোরে সে দেবে নে আল্লাহ মেলে না মনে দেওয়ানা মোরে সে পর সাধনা তো মেমোরশে দহয়রা কর সাদনা মন দেওয়ানা মোরশে দেবে না আল্লাহ মিলে না দাই র ঠিক মনে দেওয়ানা মিদ ধৈরা কর সাধনা তাই মুর্শিদের ওসিল হবে মুর্শিদের ওসিলা সারা মানে আল্লাহ রব্বুল আলমন কেউ পাওয়া যাবে না কেউ কোনো দিন পায় না পাবে না কামেল মু কামেল মুর্শিদ রসিল সারা তাই আমাদের মহান দরদে দিন দুনিয়ার কোহিনূর দিন দুনিয়ার রহমত দিন দুনিয়ার বল কাপ সুলতান বর্তমান জামানার মহান মোস্তে আমার দয়াল বাবা দেবা পরশময় রাঙ্গা কদম ওই রাঙ্গা কদম বড় দিলে হাত দিয়া জরায়া ধরে না কাকোতে মিনতি করিয়া বলে নগদ আল ধর বাবা আমরা আপনার গুনাগার মরে সন্তানের দলে আপনার মরে সন্তানের দাবি দা আমাদের তরিকতে নেই কোনো আদব ভক্তি মহব্বত রিয়াজ আপনাকে কি দিয়ে সন্তুষ্ট করব আমাদের কোনো আমল ইবাদত বন্দিগে নাই নগদ আল ধর দি বাবা যার তুমি যদি এই রহমতের সময়ে আমাদেরকে তোমার মরে সন্তান বলে কবল করে না নেও আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দা বলে স্বীকার করবে না ওগো তো এলদর দি বাবা দা আপনি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মরে সন্তান বলে কবল করে নে আপনার শক্তিশালী পাক দিল মোবারকের সাথে আমাদের না পাক দিল খানা মিশাইয়া নেন ও আমার বাইরারে দিল মিশানো এত সহজ ব্যাপার নয় দিল মিশানো এত সহজ নয় কোনো অরিত সন্তান যখন তার ময়লা আবার দিল দয়া কোনো কামেল মুখাম্মেললির দিল মুামে লি প্রথমে তার দিল মেশাইতে চায় না মিশাইতে পারে না দয়াল দরদি দয়া করে যদি দিল না মিশায় ও আমার বাইরা রে দয়াল দর্দে বাবা জানে চরম দরে চোখের পানি ফেলে দিয়ে বাবা বাবা বলে চিৎকার মারলে দয়াল দরদে বাবা যায় আর চোখের পানি সহ্য করতে পারে না আমার দয়াল দর দে বাবা যান বলে কোন কামেল মোকামেল মাথার উপর যদি সাত তব আসমান জমিন যদি ব্যাঙ্গে পড়ে কামেল মোকামেল তা সহ্য করতে পারে কিন্তু মুড়িদের চোখের পানি সহ্য করতে পারে না ও আমার ভাইয়েরা রে চোখের পানি নজর দিয়ে দয়াল দর বাবা পাক দিল মুবারকের সাথে আপন আপন না পাক দিল খানা মিশাইয়া নেন

পৰ্ণাপৰ্না পাক দিল খানা মিছাঁইয়া ধেনে ধেনে চলে খেলে চলে যা নৈ মুজা দে দাল বেচনিৰ গ দমে অই দই হাঁহ ধৰি দি মুজাদাত দিল মুবাৰকৰ সাথে আৰু পৰ্ণা পৰ্ণা পাক দিল খানা মিছে ইয়া খেলে খেলে চলে যা নৈ সোণাৰ ম দি না আৰে সোণাৰে মদি না আশাক বালাখানা পাপি তাপে গুনাগার কান্ডারি যে বর্তমান থাকা অবস্থায় এই দুনিয়ার জমিনে তুই দয়াল নবী উম্মতের কান্ডারি নবী উম্মতের মায়ায় পরে মুড়িদি উম্মতি উম্মতি বলে কেঁদে গেছে এই তি বছর জিন্দিকের মধ্যে উম্মতের দরদে নবী আমার উন্মতি উম্মতি বলে কাটিয়ে গেছে ও আমার ভাইরা রে সেই দয়াল দরদি নবীজের পাক কদম বারকে হাজির হইয়া যায় যে দয়াল দরদি নবীজি উম্মতের মায়ায় পরে সুখের কানা খাইলেন না সুখের বিছানায় ঘুমাইলেন না সারা জন উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে গেছে আজ অমদিন শুয়ে শুয়ে উম্মতের মায়ের পরে কান্দে যেদিন কাল কিয়ামতের ময়দান সামনে এসে যাবে ওই বটিন মুসিবতের সময়ে বিচারের দিনে যখন মানুষ গোলা পাগল পাগল হয়ে যাবে পাগল পাড়া হয়ে যাবে যখন আকাশের সূর্য গুলো আধা তো চলে আসবে সূর্যের তাপে যখন মানুষের মস্ত গুলো টকবক টকবক করে ছুটতে থাকবে নাকে কানে চোখে দিয়ে যখন বের হইতে থাকবে ওই কঠিন মুসিবতের সময়ে যখন মানুষ গোলা কোনো কুল কিনারা উপায় না পাবে দৌড়াইয়া যাবে বাবা দি পিতা সাল্লামের কদমে তিনার কদমে যাই একাকি মিনতি করে মুক্তি যাবে আবাবা তোমালাই সাল্লাম বলবে না রে না আজকে এই কঠিন নিদানের সময়ে আমার সুপারিশ করার মতো কোনো ক্ষমতা নাই তোমরা জলদি করে যাও নুহু আলাই যখন নুহু আলাহিসাল্লামের কাছে যাইয়া মানুষগুলা করে মুক্তি যাবে। আমার দ্বারা সম্মান নাই তোমরা জলদি করে চলে যাও ইব্রাহিম সাল্লামের কাছে যাও বাবা ইব্রাহিম আল্লাহি সাল্লামের কাছে যখন মানুষগুলা যে কান্নাকাটি করবে এমনিভাবে বলতে থাকবে তখন বলবে নারে না আমার দ্বারা সম্ভব না তোমরা জলদি করে চলে যাও মুসা মল্লারে কাছে যখন মানুষ পাগল পাগল পারা হইয়া মুসা কালী মোল্লার কাছে যাবে যখন মুসা আলাই সাল্লামের কাছে কান্নাকাটি করে মুক্তির জন্য যাবে মুসা আলাহি সাল্লাম বলবে না রে না আমার দ্বারা সম্ভব নয় এই কঠিন মসিবতের দিন আমি সুপারিশ করতে পারবো না তোমরা জলদি করে চলে যাও ঈশা আলাই সাল্লামের কাছে যখন ঈসা আলাহি সাল্লামের কাছে মানুষগুলো এভাবে কাকুতি মিনতি করিয়া বলবে ঈশা আলাহি সাল্লাম বলবেন না রে না আজকের বিচারের দিনে কঠিন মসিবতের সময়ে আমি সা তোমাদের জন্য কিছু করতে পারবো না তোমরা জলদি করে চলে যাও দিনের নবী উম্মতের কান্নারে নবী মুহাম্মাদুর রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাই সাল্লামের কদমে মানুষগুলো দৌড়াইতে দৌড়াইতে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বলে আসাল্লামকে খুঁজতে থাকবে নবী গণবি বলে কানতে থাকবে তখন দুলা দয়াল নবী উম্মতের কান্দা দিয়ে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাহ উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলমিনে আর সায়ার নিজের শেষ দায় পরে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কানতে থাকবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদ্রতে নজর জবানে রাখতে থাকবে ও আমার হাবি ও আমার দোস্ত আমার বন্ধু কোথায় আমার বিচার কার্য বিলম্ব হয়ে যায় ও হাবিব তুমি জলদি করে আস তুমি কোথায় জলদি করে আসো আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতে নজর লাগাইয়া দেখবে উম্মতের কান্ডারি উম্মতের তোর নবী আমার তার আরো শেষের শেষ দাঁড়িয়ে পরে উম্মতে উম্মতে বলে কান্দে আমার আল্লাহ ডাকদা বলে ইয়াম হাম্মা বন্ধু আমার তুমি জলদি করে মাথা উঠাও আজকে তোমার কান্দারে দিন নাই আমি তুমি নবীকে কান্দাই সারা জনম তুমি উম্মতের জন্য কাঁচ নবী গো আজকে তোমার কান্দা আমি সইতে পারবো না ইয়ারা আসুল আল্লাহ তুমি জলদি করে মাথা উঠাও তুমি মাথা ওঠাও রে হাবি আমার দিনের নবে মাথা ওঠাবেন না আমার আল্লাহ দা বলবে হাবিব গো হাবে তুমি উম্মতের কত বড় দর দে তুমি ইয়া নাফসি উম্মতি বলে কানতেছ ও গো হাবে আমি তোমাকে ওয়াদা দিলাম আজকে এই বিচারের ময়দানে কঠিন নিদানের সময়ে হাসনের ময়দানে তুমি যাকে উম্মত বলে স্বীকার করে নিবা উম্মত বলে তুমি বাসাই করে নিবা আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার ওই বান্দাকে জাহান নামে দেব না আমার আল্লাহ রাব্বুল আলামিন এ ডাকে দয়াল নবী মাথা উঠাবেন মাথা মোবারক উঠাবেন দয়াল দবল দর্দি নবী যে মাথা মোবারক উঠানোর সাথে সাথে তার মনে পড়ে যাবে না জানি আমার কোন বান্দা জাহান নামের ফেরেশতাদের হাতে ধরা পড়ে যায় একটা দহরটা জাহান নামের বুয়েটে যাবে জাহান নামে যাইয়া মনে পড়ে যাবে না জানি আমার কোন বান্দা মিজানের পাল্লার মধ্যে ধরা পড়ে যায় না জানে কোন বান্দা মিজানের হিসাবে কম হয়ে যায় আমার দিনেlobe একটা দর্দ ওই মিডানের পাল্লা সামনে যাবে ওখান থেকে মনে পড়ে যাবে পুলসিরাতের কথা আমার দিনের নবী পাগল পাগল পরা হইয়া একটা দর্দ পুলসিরাতের পারে যাবে না জানে কোন ভাঙাতা কোন মত পুলসিরাত পার হইতে না পারে এমনি ভাবে দয়াল দর দিন হবে যে কালকে আমাদের ময়দানে হাসরের ময়দানে গলাকাটা মুরগির মতন সটফট করতে থাকবে দৌড়াদৌড়ি করতে থাকবে ও আমার বাইর আল ধরতে নবীজে উম্মতের কান্ডারি দয়াল ধরতে নবীজের পাক প্রথমে হাজির হইয়া দয়াল ধরতে নবীজের পাক দিল মোবারকের সাথে আপন আপন মুর্দা দিল কেন মিছাইয়া দয়াল ধরতে নবীজিকে আল্লাহর দেওয়া খেতাবি নাম ধরে মহব্বতের সাথে ডাকে নিয়ার হাম আল্লাহ Yeah. মাতা লে লাফে হাল মজ নহবে সাফিয়াল মজবে

সোদাই কাম দে আমার প্রাণিয়া রহমা তালেয় আলা হামেয়ে যাশাফিয়ে মজে নোভিন্ এভাবে কাগতে মেহতি করে দয়াল দরদে নবীজের পাক দিল সাথে আপন আপন না পাক দিল খানা মিশাইয়া দয়াল দরদে নবীজের দোকানা জুতি মুবারক বিখ্যানের যে দোকানা জুতি মুবারকের জন্য আল্লাহ রাবুল্লা আলম নারাস মহল্লা সত্তর হাজার বছর পর্যন্ত ওধর নয়নে কেন্দ্রে ছিল মেরাজের রজনীতে তার ধুলি চরণ মুবারকের ধুলি পেয়ে আর মহল্লা ধন্য হয়েছিল ওই দয়াল দরদে নবীজের ওই দুখানা জুতি মুবারক বিখ্যান একখানা জুতি মোবারক আজিজের গামসাদা দিলে মাথা টুপি পরাইয়া

তোমার বন্ধুর তোমার গুলো ছিল দরবারে রহমতের দরবারে হাজির হয়ে গেছে তোমার বন্ধর ছিলাই আমাদের জীবন যৌবনের সমস্ত ভুল ব্যাধি অপরাধ গুণাগুলো ক্ষমা করে দাও ক্ষমা করে কিনছিৎ মাত্র রহমতের ভাই বিখ্যা দাও তাই তো রহমতের ভাই তো রহমদার হইয়া দয়াল দরদি মাহবুদ মাওলা কি আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম বলে ডাকেন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম গোনারে বোঝা মাথায় লয় ডাকত আছে হে মাফ কহ মাফ কহ মাওলা এলা আমি ডাহা তো মেমাওলা স ন না আমি কে গো না বুঝিয়া গো নাল্লা কয় রাস মাফে ক রহমাফ ক রমাআওলায়ে লাহে তোমারে মোজা দে দেয় কদমে ধয় রা আল্লাহ ডাকতে আমারে দাল বা কদমে ধরা ডাগতে সে মাফে ক রহ মার কমলা এলা হে কী নহায় করে না জো আল্লাহ করে না না তোমারে ৰহমত টের চে বরবোও না করিয়ে নাই শিয়া আল্লাভ য়াদ